লাবণ্যকে বাচিয়ে রুদ্রমূর্তি ধারণ করেই রুডির মুখোশ খুলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকলে মিলেই যখন অনুষ্ঠানে মেতে ওঠে তখনই হঠাৎ করে দীপাকে দেখতে পায় লাবণ্য। দীপার কাছে যাবে, ঠিক সেই মুহূর্তেই দীপা লুকিয়ে পড়ে। রুডিও কুন্তলা লাবণ্যকে দেখেই ওকে ধরার জন্য যেতে চাইলে মানুষের সাথে ধাক্কা লাগায়, তারা সেখানেই থেকে যায়। কুন্তলা তখন রুডিকে বলে, লাবণ্যকে এবার আর ছেড়ে দেওয়া যাবে না, ও অনেক কিছুই জেনে গেছে, ও যদি একবার শুধু দীপাকে বলে দেয় তাহলে কিন্তু আমাদের সমস্ত খেলা শেষ। রুডি তখন বলে, ওকে আমি এখানেই মেরে ফেলবো। কুন্তলা শান্ত করে বলে যে এখন এরকমটা কিছুই করা চলবে না, তাহলে সমস্ত বিপদ আমাদের কাছে আসবে, সবটা তুমি আমার হাতে ছেড়ে দাও, আমি সবটা দেখছি। তখনই মঞ্চে বলে হয় যে এখন সবাই এসে এখানে নাচ করবে। নাচ করার মধ্যেই দীপাও সেখানে থাকে। নাচ করা শেষ হলে মঞ্চে আবারও সূর্যকে ডেকে নেয়। সূর্যের সাথে যখন সবাই ছবি তুলতে ব্যস্ত থাকে, দীপা তখন ভাবে এটাই সুযোগ, এই সুযোগেই সে সূর্যকে এখান থেকে নিয়ে যাবে। এবং এটাই হয়। সূর্য যখন দীপার সাথে যায় তখন বলে যে আপনাকে কেন যেন খুব চেনা চেনা মনে হচ্ছে। দীপা বলে, আমি কি সেটা আপনাকে বলে দেব, আমাকে আপনাকে চিনিয়েও দেব, আপনি এখন আমার সাথে চলুন। সূর্য তখন দীপার সাথে সাথে যায় এবং গিয়ে বলে যে আপনি কি চাইছেন সত্যি করে বলুন তো। দীপা তখন বলে, কিছু কথা বলতে চাই, প্লিজ গাড়িতে উঠুন। তখনই সূর্য রাজি হয়ে যায় এবং গাড়িতে উঠেই দীপার সাথে চলে যায়। অপরদিকে কুন্তলা লক্ষ্য করে যে সূর্যকে কোথাও দেখা যাচ্ছে না, তাই উর্মিকে এটা বললে সকলে মিলে সূর্যকে খুঁজতে থাকে। তখনই কুন্তলা তার গুন্ডাকে ফোন করে বলে যে নিশ্চয়ই ওই দীপা সূর্যকে নিয়ে পালিয়েছে, যেভাবেই হোক ওই সূর্যকে ফিরিয়ে আনতেই হবে। রাস্তার মাঝেই সূর্যের সমস্ত স্মৃতি ফিরিয়ে আনার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তেই কুন্তলার গুন্ডারা এসে হাজির হয় গাড়ির সামনে। সূর্য গাড়ি থেকে নেমে আচ্ছা মতো ধোলাই করতে থাকে ওই গুন্ডাগুলোকে। মারামারি করার সময় সূর্যের হাতে চাকু দিয়ে আঘাত লাগে। এতে করে দীপা ওই চাকুটা তুলে লোকজনকে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয় আর নিজের কাপড় ছিঁড়ে ওই আঘাতের স্থানে বেঁধে দেয়। তখনই সূর্য দীপার দিকে এক পলকে তাকিয়ে থাকে। সূর্য বলে ওঠে, আপনি সত্যিই আমার আপনজন? দীপা তখন বলে, আপনি সেটা সময় হলেই জানতে পারবেন। অপরদিকে সূর্যকে যখন খুঁজতে থাকে তখনই জয় হঠাৎ করেই দেখতে পায় নিচে লাবণ্যর হেয়ার ব্যান্ড পড়ে আছে। বুঝতে পারে যে লাবণ্যকে নিশ্চয়ই কেউ নিয়ে গেছে, তাই চারদিকে সূর্য ও লাবণ্যকে খুঁজতেই থাকে। অপরদিকে কাউকে খুঁজে না পেয়ে বাড়ি ফিরে আসে সকলেই। তার কিছুক্ষণ পরেই সূর্যকে নিয়ে দীপা বাড়ি ফিরে আসে আর তখনই প্রবীর জিজ্ঞেস করে যে ওর হাতে কি হয়েছে, সত্যি করে বলো তুমি আমার ছেলের সাথে কি করেছো। তখনই সোনা সামনে এসে আর বলে যে তুমি বাবার হাত ছাড়ো। জোর করে যখন বাবার হাত থেকে মায়ের হাতটা ছাড়িয়ে নেবে ঠিক সেই মুহূর্তেই সূর্য ক্ষিপ্ত হয়ে যায় এবং সোনাকে বলে যে তোমার সাহস কি করে হলো, তুমি আমার সামনে আমার স্ত্রীর গায়ে হাত দিচ্ছ। তখনই জয় দীপাকে বলে ওঠে যে লাবণ্যকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই দীপার খটকা লাগে, ভাবতে থাকে যে লাবণ্য নিশ্চয়ই আমাকে কিছু বলতে চেয়েছিল, সেদিন কল করেছিল, আবার আজকেও আমার দিকে বারবার তাকাচ্ছিল, নিশ্চয়ই একটা ঝামেলা আছে, তার মানে ওই রুডি আবার কিছু করেনি তো? এমনটা তো নয় যে লাবণ্য ওই রুডির আসল সত্যিটা জানতে পেরেছে।
লাবণ্যকে ওই রুডিও কুন্তলা দেখে ফেলেছে, তাই ওরা লাবণ্যকে সরিয়ে দেওয়ার প্ল্যান করছে। তবে আমি থাকতে এমনটা হবে না। লাবণ্যকে খুঁজতে খুঁজতে হাজির হয় সেই বন্ধ ঘরের সামনে এবং সেখানে এসেই লাবণ্য চিৎকার শুনতে পায় এবং ঘরের দরজা ভেঙেই ভিতরে প্রবেশ করে লাবণ্যকে বাঁচিয়ে নেয়। লাবণ্যর থেকে সবটা জেনেই ক্ষিপ্ত হয়ে যায় এবং রুদ্রমূর্তি ধারণ করে সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয়। রুডির নকল চুল টেনে খুলে পর্দা এবার ফাঁস করে দেয় দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই লাবণ্যকে যেন বাঁচিয়ে নেয় দীপা এবং রুদ্রমূর্তি ধারণ করে রুডির মুখোশ সকলের সামনে খুলে দেয়। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।